জানের চেয়েও বেশি নিকটে। মানুষের প্রাণের চেয়ে নবী আরো বেশি নিকটে। তাহলে নবীর ঘনিষ্ঠতা উম্মতীদের সঙ্গে কেমন? হাদিসের মধ্যে আসছে, "إنما أنا لكم بمنزلة الوالد", আমি তোমাদের রুহানি পিতা সমতুল্য। সন্তানের জন্য পিতার যেমন ঘনিষ্ঠতা থাকে, আমিও উম্মতীদের জন্য এইভাবে ঘনিষ্ঠ। তাহলে ঘনিষ্ঠতাও আছে। এই যে চারটা কারণ নবীর মধ্যে পাওয়া যায়, এই জন্য নবীর প্রতি আমাদের মহব্বত সবচেয়ে বেশি হবে। আর নবীর মহব্বত হবে নবীর সুন্নতের অনুকরণের মধ্য দিয়ে। যদি নবীর সুন্নতকে বেশি বেশি মহব্বত করি, নবীর সুন্নতকে অনুকরণ করি, তবে নবীর মহব্বতের দাবি যথার্থ হবে। من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة। যে আমার সুন্নতকে মহব্বত করলো, সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো, সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। এই জন্য আমরা নবীর প্রতি ভালোবাসা রাখবো, আল্লাহর প্রতি ভালোবাসা রাখবো। এর মাধ্যমে ইমানের মজা আসবে, দিনী কাজের মজা আসবে। 2 নম্বর গুণ, من أحب عبدا لا يحبه إلا لله। যে কোনো মানুষকে ভালোবাসবে, দুনিয়ার কোনো স্বার্থ ছাড়া ভালোবাসবে, একমাত্র আল্লাহর জন্য ভালোবাসবে। 3 নম্বর গুণ, ومن يكره أن يعود في الكفر كما يكره أن يلقى في النار। যে ব্যক্তি কুফরির দিকে ফিরে যাওয়াকে এমনভাবে অপছন্দ করবে, যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। সংক্ষেপে বলছি, এই তিনটা গুণের দ্বারা ইমানের মজা কেন আসে, দিনী কাজের স্বাদ কেন মানুষ অনুভব করে? সংক্ষেপে বলছি, এই তিনটা গুণকে নির্দিষ্ট করার কারণ হলো, আল্লাহ পাকের হুকুক দুই প্রকার, একটা হলো হক্কুল্লাহ আর একটা হলো হক্কুল এবাদ। আল্লাহর হক, বান্দার হক। আল্লাহর হক আবার দুই প্রকার, করণীয়, বর্জনীয়। করণীয়, বর্জনীয়, এই তিন হক আমাদের পালন করতে হবে। হক্কুল্লাহর মধ্যে করণীয় জিনিস পালন করা মানুষের জন্য সহজ হবে যখন আল্লাহ এবং রাসূলের মহাব্বত আমার দিলের মধ্যে বেশি হবে। এবার কারো প্রতি যদি মহব্বত বেশি থাকে, সন্তান মা বাবার কথা মানে কেন? মহব্বত আছে। ছাত্র উস্তাদের কথা মানে কেন? মহব্বত আছে। মহব্বত যদি না থাকে, বরং বিদ্বেষ থাকে, বিগত ফ্যাসিস্ট সরকারের প্রতি মানুষের এখন ঘৃণা। এখন যদি তার কথা কেউ বলে, কেউ মানবে না, কারণ মহব্বত নাই। যার প্রতি মহব্বত হয়, তার কথা মানুষ মানে। কাজে আল্লাহ এবং রাসূলের প্রতি মহব্বত যখন হবে, আল্লাহর হক করণীয় বিষয় পালন করা সহজ হবে। এই জন্য প্রথম গুণের কথা বলছেন। আর গুনাহের প্রতি ফিরে যাওয়াকে, মানুষ গুনাহের কাজ করাকে এমনভাবে ঘৃণা করবে, যেমন আগুনে নিক্ষিপ্ত হওয়াকে ঘৃণা করে। এই গুণ যদি কারো মধ্যে থাকে, তাহলে হক্কুল্লাহর মধ্যে বর্জনীয় জিনিস বর্জন করা সহজ হয়ে যাবে। আর হক্কুল এবাদ পালন করা সহজ হবে তখন, যখন ওই দ্বিতীয় গুণটা অর্জন করবে, মান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, যে মানুষকে ভালোবাসবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসবে।